我这是否应不应该太阳伞？
So guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের মাঝে আমরা ফিরে আসলাম কিছু নতুন ভিডিও নিয়ে, যা দেখে হাসতে হাসতে তোমরা হেগেই দেবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এপিসোড। প্রথমে এই আপুটিকে দেখুন, যে এই ভাইটিকে ইংরাজি শেখাচ্ছে, কিন্তু এই ভাইটির ইংরাজি শেখা দেখে তো আমি পুরোই হতবাক।
I love you. I love you.
I love you. আরে I love you.
তোমাদের মধ্যে কে কে এই ভাইটির মতন ইংরেজি শিখতে চাও অবশ্যই কমেন্টে জানাও। এই ভাইটিকে না দেখলে বুঝতেই পারবে না যে চর খাওয়ার পরেও এত সুন্দরভাবে মুখ দিয়ে রিয়েকশন দেওয়া যায়। তোমাদের কাছে ভাইটির রিয়েকশনটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। ভাই রে ভাই, এতদিন শুনলাম যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে, কিন্তু হিরো আলম ভাইয়ের কথা শুনে তো আমি পুরোই হতবাক।
ও গেলে বউ পাবেন আপনারা। জি বাবা 10 মাস 10 দিন আপনি গর্ভ ধারণ করলো তারপরে কই পাবেন? জি বাবা 10 মাস 10 দিন আপনি গর্ভ ধারণ করলো তারপরে কই পাবেন?
আপনারা কি মনে করেন হিরো আলম ভাই কি কথাটা ভুল বলেছে নাকি সত্যি? কি বলবো ভাই, আজকালকার পোলাপানরা যে এতটা পাকনা হয়ে গেছে তা এদেরকে না দেখলে আপনি বুঝতেই পারবেন না।
আলাইকুম। এই যে একটা ক্লাসের চিঠি পাওয়া গিয়েছে, তোমাকে চিঠি কে দিয়েছে? হ্যাঁ, তুমি আমাকে চিঠি দিয়েছো কেন? কি করছে?
ওই আমার দিকে দিচ্ছে। আমি আগে মানি নাই, হাবিবা।
হ্যাঁ? তুমি চিঠি দিয়েছো?
না।
লেখা
হাবিবা আগে মারছে।
কি লেখা? ওগো আমার টুনটুনি, তুমি কেমন আছো? আজকে বাসায় পোলাও রান্না করেছে, তুমি আমার বাসায় এসো। হ্যাঁ।
এর জাতীয় পশুর নাম কি? এটা তো পারবেন। জাতীয় পশু। জাতীয় পশু তো মানুষ।
আন্টি, এটা কি করলেন? শেষমেশ আপনি আমাদেরকে পশু বানিয়েই ছাড়লেন। বন্ধুর আদরের বউ ঠিক বন্ধুকে এভাবেই শাসন করে।
ভাগ্য ভালো আমার বউর এই খবর জানে না।
যাদের সংসারে আগুন লাগানোর প্রয়োজন তারা এই ভাইটির সাথে খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন। আর মানতেই হবে, ভাইটার ব্যবসার টেকনিকটা কিন্তু অসাধারণ।
আচ্ছা, কে সংসারে আগুন লাগাবে 10 টাকায়? সংসারে কে আগুন লাগাবে 10 টাকা? দুধ, চিনি, কাজু, বাদাম, এটা সেটাতে তৈরি করা। তাহলে তুই বম ভুসি, তোমার দেখলে আমি খুশি। দাঁড়া বাবা, কটা বাজে দেখে নিয়ে আগে বাবা।
ভাই রে ভাই, পাদেরও যে এরকম পাওয়ার হয় তা জানা ছিল না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।